দাদন শ্রমিক প্রত্যাবর্তন তিনি পজিটিভ চিহ্ন না জেলা সিনাভালি তিনি তিনগোটি গ্রামক দাদন শ্রমিক প্রত্যাবর্তন করে সে আটিজে পরীক্ষা করালপড় সতেরো গোটি আটিজে এবং দশ গোটি ভিটিএম পরীক্ষা করা সবু আটিজে রিপোর্ট নেগেটিভ থাকে জনাপড়ছে সেইপর চটিয়াগুড়া গ্রামে মধ্যে দশ জনক আঙ্টিজে পরীক্ষা এবং পনেরো গোটি ভিটিএম পরীক্ষা করা সব নেগেটিভ রয়েছে ঝারবন্ধরে সাত গোটি আন্টিজে পরীক্ষা করা তিনজন পজিটিভ চিহ্নট হয়েছেন আজি সেনাপালি ব্লক চব্বিশ জন বিজওয়াড়া এবং মালকানগি শ্রমিক প্রত্যাবর্তন করেছেন সেনাপালি তহসিলদার লোকনাথ সবর অতিরিক্ত তহসিলদার লক্ষ্মণ মাঝি করোনার নোডাল চার্জে থাকা আয়ুষ ডাক্তার ভৈরব পাগ্রাহীন পুলিশ কর্মচারী প্রমুখ যোগদান নয়পডা সেননাপালি নিরাকার মেহের রিপোর্ট কুসুম টিভি